আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম গল্পের শেষ পাট। ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে ভিডিওটা শুরু করুন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমার বিয়ে, ভাবতেই নিজেকে কেমন জানি বর বর লাগতেছে। আমরা বাসা থেকে রওনা দিলাম সামিয়া বাসার উদ্দেশ্যে। আমার গাড়িতে আছে নেহা, মিম, ভাবি, রাফি, সিফাত, ইকবাল, সাকিব আর রিয়াদ। হ্যাঁ, ঢাকা থেকে ওরাও এসেছে। সামিয়াদের বাসার গেটের সামনে গিয়ে গাড়ি থামল। গাড়ি থেকে নেমে গেটের কাছে যেতেই আমার কয়েকটা শালিকা, মানে সামিয়ার কাজিনরা, গেটে ফিতা বেঁধে দিয়ে বলল, টাকা ছাড়া নাকি আমাদের ভিতরে ঢুকতে দিবে না। রাফি ওদের বলল, কত টাকা চাই আপনাদের? ওদের মধ্যে একজন বলল, 50,000 টাকা। সিফাত বলল, কি এত টাকা হবে না, কম করুন। ওদের মধ্যে আরেকজন বলল, না, 50,000 টাকা দিতে হবে। আমার বন্ধুরা ওদের সাথে বেশ কিছুক্ষণ কথা কাটাকাটি করে অবশেষে 20,000 টাকায় নিয়ে আসলো। আমি পকেট থেকে 20,000 টাকা বের করে দিয়ে ফিতা কেটে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকতেই ওপর থেকে আমাদের ওপর ফুল পড়া শুরু হলো। আর এতক্ষণ মিম নেহার কাছে ছিল। বিয়ের যাবতীয় কার্যকলাপ শেষ করে সামিয়ার মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠলাম। সামিয়া ওর মা বাবার কাছ থেকে বিদায় নেওয়ার সময় প্রচুর পরিমাণে কেঁদেছে। এর আগে কখনো এমনভাবে কান্না করতে দেখিনি। আর হ্যাঁ, বিয়েতে প্রিন্সিপাল স্যার মানে সামিয়ার মামাও এসেছিলেন। গাড়িতে পুরো রাস্তা সামিয়া আমার কাঁধে মাথা রেখে কেঁদেছিল। আমিও তাকে নিষেধ করিনি, কারণ সে তার মা বাবাকে ছেড়ে অন্যজনের কাছে চলে যাচ্ছে, এতে কাদাটাই স্বাভাবিক। বাসায় পৌঁছে গাড়ি থেকে নেমে দরজার কাছে যেতেই আম্মু এসে সামিয়াকে বরণ করে নিল। নেহা আর ভাবি সামিয়াকে আমার রুমে নিয়ে গেল, আর আমি বন্ধুদের সাথে ছাদে গেলাম। ছাদে বেশ কিছুক্ষণ ধরে আড্ডা দিতেই আম্মু এসে ডেকে গেল রুমে যাওয়ার জন্য। আমি বন্ধুদের থেকে বিদায় নিয়ে ছাদ থেকে নেমে আসলাম। আমার রুমের দরজার কাছে আসতেই দেখি ভাবি আর নেহা দাঁড়িয়ে আছে। আমার আর বুঝতে বাকি রইল না কেন তারা দাঁড়িয়ে আছে। ওদের পাওয়াটা মিটিয়ে দিতেই ওরা দুজন আমাকে কিছু টিপস দিয়ে চলে গেল। আমি দরজা খুলে ভিতরে ঢুকলাম। আমাকে দেখে সামিয়া খাটে থেকে নেমে এসে আমার পায়ে সালাম দিতে গেলে আমি আটকিয়ে আমার সামনে দাঁড় করিয়ে বললাম, আরে পাগলি, তোমার জায়গা আমার পায়ে নয়, বুকে। অজু আছে তোমার? সামিয়া বলল, হ্যাঁ আছে। আমি আলমারি থেকে একটা শাড়ি বের করে দিয়ে বললাম, ওয়াশরুমে যাই চেঞ্জ করে এসো। সামিয়া বলল, আচ্ছা। সামিয়া ওয়াশরুমে যাওয়ার পরে আমি আমার ড্রেস চেঞ্জ করলাম। একটু পরে সামিয়া বের হলো। এরপরে দুজন দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে আমাদের পার্থিব জীবনের জন্য দোয়া করলাম। এরপরে সামিয়াকে কোলে নিয়ে বেডের একপাশে বসিয়ে দিয়ে আমি ওর পায়ের কাছে বসে পকেট থেকে নেকলেস বের করে সামিয়াকে বললাম, মনে আছে এই নেকলেসটির কথা? সামিয়া বলল, হ্যাঁ, এটা তো তুমি মিমির জন্য কিনেছিলে। তারপর আমি বললাম, না রে পাগলি, এটা তোমার জন্যই কিনেছিলাম, কিন্তু সেদিন তোমাকে রাগানোর জন্য মিথ্যা বলেছিলাম। সামিয়া রেগে গিয়ে বলল, কি, আমি সেদিন কত কষ্ট পেয়েছিলাম জানো? দাঁড়াও, আজকে দেখাচ্ছি মজা।
এরপরে সামিয়া আমাকে তার কাছে টেনে নিয়ে চার ঠোঁট এক করে দিল। অতপর আমরা হারিয়ে গেলাম এক পবিত্র বন্ধনের মাধ্যমে ভালোবাসার অতল গভীরে। ফজরে ঘুম ভাঙল সামিয়ার ডাকে। ঘুম থেকে উঠে গোসল করে নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়লাম। আবার ঘুম ভাঙল আমার মেয়ের ডাকে। মিম বলল, চবাবাই বাবাই, ও তো দাদু তোমালে ডাকে। আমি বললাম, যাচ্ছি আম্মু। আচ্ছা আম্মু, তোমার মামুনি কোথায়? মিম বলল, মামুনি বলামল তাথে লান্না করতেছে। আমি বললাম, ও আচ্ছা আম্মু, তুমি যাও, আমি আসতেছি। তসর পর মিম বলল, আতা বাবাই। মোবাইলটা হাতে নিয়ে দেখি 9:30 বেজে গেছে। হায় আল্লাহ, লোকে কি বলবে এতক্ষণ ঘুমালে। ফ্রেশ হয়ে নিচে যাই, নাস্তা করলাম। দুপুরের সময় শ্বশুরবাড়ি থেকে লোকজন আসলেন আমাদের নিয়ে যাওয়ার জন্য। আমি, মিম আর সামিয়া বের হলাম তাদের সাথে যাওয়ার জন্য। অতপর আম্মু আব্বুর থেকে বিদায় নিয়ে রওনা দিলাম শ্বশুরবাড়িতে। সেখানে পৌঁছে আমি, সামিয়া আর মিম সামিয়ার রুমে গেলাম। একটু পরে শাশুড়ি মা এসে নাস্তা করার জন্য ডেকে গেলেন। বেশ ভালোভাবেই কেটে গেল কয়েকদিন শ্বশুরবাড়িতে। আজকে বাসায় যাব, তাই আমরা বের হলাম বাড়িতে যাওয়ার জন্য। আমাদের বাসায় পৌঁছেতে রাত হয়ে গেল। বাসায় এসে ফ্রেশ হয়ে এসে ডিনার করে কিছুক্ষণ সকলের সাথে আড্ডা দিয়ে রুমে এসে শুয়ে পড়লাম। আমি এক পাশে মিম মাঝখানে আর অন্য পাশে সামিয়া। আমাদেরকে এভাবে থাকতে দেখে মিম আমার গলা ধরে বলল, বাবাই, মামুনিয়তি আমাদের তাকে থাকবে? কোনোদিন আমাকে আর সামিয়াকে এই অবস্থায় মানে একই বেডে দেখেনি তো, তাই বলতেছে। আমি সামিয়ার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বললাম, হ্যাঁ আম্মু, তোমার মামুনিও আমাদের সাথে থাকবে, না হলে তোমার ভাইয়া হবে কি করে? তারপর সামিয়া লজ্জা পেয়ে বলল, যাহ দুষ্টু, মুখে কিছু আটকায় না। তারপর মিম বলল, তত্তি আমাল ভাইয়া হবে? আমি বললাম, হ্যাঁ আম্মু। মিম ওর মামুনির গলা জড়িয়ে ধরে খুশি হয়ে বলল, তি মদালে আমাল ভাইয়া হবেলে? সামিয়া মিমকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু দিয়ে বলল, ঘুমাও মা, অনেক রাত হয়েছে। মিম বলল, আতা মামুনি। এরপরে আমরা ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে বন্ধুদের সাথে আড্ডা দিতে বেরোলাম। আড্ডা দিয়ে বাসায় এসে গোসল করে সামিয়া, মিম, নেহা আর রাফিকে নিয়ে ঘুরতে বেরোলাম। ভাবিকে আসতে বলেছিলাম, কিন্তু আসবে না। অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করে বাসায় আসলাম। আর এইভাবে আনন্দের মাধ্যমে অতিবাহিত হলো এক মাস। আজকে সবাই একসাথে ডিনার করতেছি। আমি বললাম, আব্বু আমরা ঢাকাতে যাব। আব্বু অবাক হয়ে বলল, কেন? আমি বললাম, আসলে আমার অফিস, হাসপাতাল আর একটা এতিমখানা আছে, সেগুলো দেখাশোনা করার জন্য সেখানে থাকতে হবে। তারপর আম্মু বলল, না যাওয়া হবে না। আমি বললাম, আম্মু বোঝার চেষ্টা করো, আর আমি সপ্তাহে একদিন বা দুই দিন এসে থেকে যাব। আম্মু কোনো মতেই রাজি না, এছাড়া সবাই রাজি। আম্মুকে বোঝানোর পরে আম্মু বলল, নেহাকে আমার কাছে রেখে যেতে হবে। আমি বললাম, কিন্তু? আম্মু বলল, কোনো কিন্তু নয়। আমি বললাম, ঠিক আছে। এরপরে নেহাকে ঢাকা থেকে টিসি নিয়ে রাজশাহী মেডিকেলে ভর্তি করিয়ে দিলাম।
আর আমরা আজকে সকালে ঢাকা যাওয়ার জন্য বের হব। আব্বু আম্মু সবার থেকে বিদায় নিয়ে বেরোলাম ঢাকার উদ্দেশ্যে। তবে আসার সময় নেহা আমাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কান্না করেছিল। নেহাকে বুঝিয়ে সুঝিয়ে রেখে আসলাম। আমার মতে সে আমার মা বাবার কাছেই ভালো থাকবে। দীর্ঘক্ষণ ধরে জার্নি করে ঢাকা এসে পৌঁছলাম। গাড়ি পার্ক করে বাসায় ঢুকে রুমে যাই ফ্রেশ হলাম। এরপরে আসার সময় যে খাবার নিয়ে এসেছিলাম তা তিনজন খেয়ে শুয়ে পড়লাম। সন্ধ্যায় সামিয়ার ডাকে ঘুম থেকে উঠলাম। এরপরে একটু ঘোরাফেরা করে তিশাকে ফোন দিয়ে কালকে অফিসে যাওয়ার কথা বললাম। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে অফিসে গেলাম। আর বাসায় সামিয়া আর মিম আছে। আর হ্যাঁ, সামিয়া এখন জব করে না, এখন সংসার সামলায়। অফিস শেষ করে বাসায় আসলাম। এরপরে ওদের মা এবং মেয়েকে নিয়ে ঘুরতে বেরোলাম। আর এইভাবে ঘোরাফেরা, অফিসে কাজ করে মা বাবার সাথে কিছু সময় দেওয়ার মাধ্যমে কেটে গেল 4 বছর। আজকে সকালে আমরা রাজশাহীতে এসেছি। এখন সকলে ডিনার করার পর বসে থেকে আড্ডা দিচ্ছি। হঠাৎ তাওহিদ কান্না করতে করতে আমার কাছে এসে বলল, বাবাই, আপু আমার চকলেট কেলে নিতে। আমি মিমকে বললাম, কি বাকার আম্মু, তুমি আমার আব্বুর থেকে চকলেট নিয়েছ কেন? মিম ওর মায়ের কোলে বসতে বসতে বলল, না বাবাই, আমি তাওহিদের চকলেট নেইনি, তাওহিদ আমাকে দিয়েছে, আমি খেয়ে নিয়েছি, এখন এসে আবার চাচ্ছে, আমি এখন কোথায় পাব? মিমের কথা শুনে সবাই হেসে দিল আর তাওহিদ ভ্যা ভ্যা করে কান্না করে দিল। নেহা এসে তাওহিদকে ওর কোলে নিয়ে বলল, কি হয়েছে আমার জামাইয়ের? আর আমার ভাইয়ের একটা সন্তান আবদুল্লাহ আল রাফি আছে, আর কোনো সন্তান নেইনি। সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে মিম আর তাওহিদ ওদের দাদা দাদির রুমে গেল থাকার জন্য। আমি আর সামিয়া চলে আসলাম আমাদের রুমে। রুমে এসে দরজা লাগিয়ে দিয়ে বেডে শুয়ে পড়লাম। একটু পরে সামিয়া এসে আমার বুকের ওপর মাথা রেখে শুয়ে পড়ল। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, সামিয়া, তুমি কি বলতে পারবে আমাদের এই সুখের সংসারের মধ্যে মূল উক্তি কোনটা? সামিয়া বলল, হ্যাঁ পারব। তারপর আমি বললাম, বলো দেখি। তারপর সামিয়া বলল, আমাদের এই সুখের সংসারের মূল উক্তি হল এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এক্স যখন ইংলিশ ম্যাম গল্পটি এখানেই শেষ। দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। খুনে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।